উনি এখন ভিতরে সুনিতা উইলিয়াম কে সুনিতা চাওলা বললেন সুনিতা চাওলা কল্পনা চাওলার নাম জানে না একটা মূর্খ মূর্খ মুখ্যমন্ত্রী এটা এর আগে বলেছিল রাকেশ রোশন চাঁদে গেছিল ইন্দিরা গান্ধী চাঁদে গেছিল এখনই বলেছে বিধানসভায় সুনিতা চাওলা সুনিতা উইলিয়ামের জায়গা মানে তো উনি তো পাঁচ বছর ধরে ক্যাম্পেন করছেন গুজরাটি হাটা গুজরাটি চলবে না আর মেহেসানাল রিলেশনশিপ সুনীতা উইলিয়াম এসে বলছে সুনীতা চাওলা এ কোন রাজ্যে আমরা বসবাস করছি সেটা তো অভয়ের ঘটনায় প্রমাণ হয়ে গেছে সেলাইন কাণ্ডে প্রমাণ হয়ে গেছে উনি কত বড় বিশ্বাসেরা সবাই জানে আয়ুষ্মান ভারত চালু না করে বঞ্চিত করেছেন শুনুন আজকে বিজেপির এমএলএরা এই রাজ্যে যেভাবে চাকরি বন্ধ হয়েছে চাকরি দিচ্ছে না গতকালও সুপ্রিম কোর্টে আরো পুরনো ও বিসি লিস্ট বাতিল করে দিয়েছে পরে নতুন সার্ভে করবে বলেছে এবং পশ্চিমবাংলার দু কোটি বেকার শেষ করেছে পাবলিক সার্ভিস কমিশন স্কুল সার্ভিস কমিশন সমস্ত বন্ধ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড আজকে বিজেপি এমএলএ মেনশন ছিল না বলার সুযোগ নেই আমরা মোশনের মধ্য দিয়ে অবিলম্বে পাবলিক সার্ভিস কমিশন স্কুল সার্ভিস কমিশন পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড স্টাফ রিক্রুটমেন্ট বোর্ড প্রাইমারি রিক্রুটমেন্ট বোর্ড আমাদের ফরেস্ট রিক্রুটমেন্ট বোর্ড যা যা আছে সার্ভিস সার্ভিস কমিশন কমিশন আমরা শূন্য পদের তালিকা প্রকাশ করে নিয়োগের জটিলতা এই রাজ্য সরকার আর কয়েক মাস আছেন এরা গতকালও গতকালও সুপ্রিম কোর্টে পুরনো ও বিসি তালিকা যেটা হাইকোর্ট বাতিল করেছিল তাকে বাতিল করা মানে তাকে অস্বীকার করে আরো তিন মাস সময় চেয়েছিলেন মহামান্য সুপ্রিম কোর্ট দিয়েছে অর্থাৎ এই সরকারের আমলে আর একটি নিয়োগও হবে না মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র ভোট ব্যাংকের জন্য প্রকৃত অভিসিদের হিন্দু ও বঞ্চিত করে একটা নির্দিষ্ট সম্প্রদায়কে ভোট ব্যাংককে তোষণ করার জন্য আজকে বাংলার দু কোটিরও বেশি বেকার যুবক যুবতী শিক্ষিত বেকার যুবক যুবতীর সর্বনাশ নেরা